এই কালকে রাত্রে ভিডিও ছাড়লাম, দেখি কি অবস্থা। দেখ এটা মাত্র দুইশো ভিউ হয়েছে। দে আমার এই গ্রামের ভিডিও ছাড়িতে বন্ধু বান্ধব দেখে ভিডিও দেই। ওরে মা, দুইশো মিলিয়ন ভিউ।
বাইগান।
এ ভাই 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 এ ভাই ভাই এ দেন কি অবস্থা।
হুম হুম কি
রাত্রিবেলা ভিডিও ছাড়িয়েছি, আমার মাত্র দুইশো ভিউ আর দুইশো মিলিয়ন ভিউ। ভাই আমরা যে ভিডিও করি, আমাকে ভিডিও তো কোনো ভিউ না। গ্রামের লোকরা বাথরুমের ভিডিও করে, কোনো কচু শাক কোটা ভিডিও, মাছ কোটা ভিডিও, একে ভিউ, এত ভিডিও হয় বুঝলাম বুঝলাম না। চলেন দিন,
কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ, আসলে রহস্যটা কি?
এটা দেখতে হবে ভাই, চলেন চলেন, ভালোই লাগে না, মাথায় নষ্ট হয়ে যায় ভাই।
চল দি রহস্যটা আজকে দেই দেই গ্রামের খ্যাতরা কি করে। আচ্ছা নাম নাম নাম,
ভাই চলেন দিন, দেখতে হবে আসলে ওরে এত ভিউ হয় কেমনি ভাই, খেত জায়গায় থাকে যদি এত ভিউ হয়।
আজকে রহস্যটা কি বিষয়টা বুঝি দেই। দুশো মিলিয়ন ভিউজ।
এ ভাই বলছি কি, এই এটা চেনো নাকি? এটা চেনো নাকি তুমি?
হয় চিনি,
হ্যাঁ, কোন জায়গায়?
ও এদের বাড়ি কই? বাড়ি কই?
এই যে এই জায়গা।
এই জায়গায়? আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, থাকো। হ্যাঁ
যখন আমার লাগে গরম, থাকে না লজ্জা শরম, বেহুশ হইয়া পইরা থাকি।
ভাই এই সেই বাড়ি?
এই নাকি বাড়ি?
হ্যাঁ, তিন মিনিট ফুটো।
সেই দুশো মিলিয়ন ভিউজ।
এই এই জায়গার ভিডিও করে ওর এত ভিউ আছে। হ্যাঁ, এ সহ্য করা যায়?
আচ্ছা চলো তাহলে রহস্যটা কি দেখতে হয় বিষয়টা।
ভালো মানুষ সহ্য করতে পারবে? এত ভালো মানুষ সহ্য করতে পারবে না ভাই। হ্যাঁ, আমরা শহরে থেকে সুন্দর সুন্দর ভিডিও করি।
না না, আইফোন দিয়ে ভিডিও করে আমাকে ভিডিও এত ভিউজ হয় না।
হ্যাঁ, ও দেখায় কোনো লাভ নেই, কারণ বাটন ফোন দিয়ে ভিডিও করে এত তো ভিউ পায়, বাথরুম বুলাক এ বুলাক বুলাক, এ তো মানা যাবে না ভাই।
যখন আমার লাগে গরম, থাকে না লজ্জা শরম।
এ জন্টু নান্নু সোনা এরা কই?
এ জন্টু নান্নু শোনা কই তোরা? এই
ভাইয়া তো এনি নেই, আপনারা কারা বিলি গেছে ভাইয়ারা
কোন সময় গেছে, কোন জায়গায়, কোন বিলি?
একটু আগে।
Bill? What is bill bro?
সে আবার কি, আমরা তো শহরে থেকে বিল বিল তো চিনি না ভাই।
এ বিল মানে কি তাহলে বিল্ডিং নাকি রে?
হতেই পারে মনে হয় ভাই, বিল্ডিং টিল্ডিং হতেই পারে সম্ভবত।
আসলে মনে হয় তাই। ছোট ভাই তাহলে সেই বিল্ডিংটা কই? বিলের বিল্ডিং?
পাগল কয় কি,
আমাকে একটু নিয়ে যাও ওইখানে, আমরা তো চিনি না, ওইখানে একটু নিয়ে চলো।
হয় বিল্ডিং এ নিয়ে চলো আমাদের।
চলেন। ওই যে।
এই দেখেন গাইস কত সুন্দর আপনাদের জন্য আমি ধান করেছি। এই দেখেন কত সুন্দর সবুজ পাতা হয়েছে আমার নতুন ধানের। দেখেন কত সুন্দর ধান। একটু সামনে আগিয়ে আসেন, এই দেখেন কচু গাছ লাগিয়েছি গাইস। এই দেখেন
জন্টু, এই
ধান গাইস, অনলি পাঁচ মিনিট ধান। সেই খুলনা থেকে আমাদের বন্ধু চলে আসছে গাইস, আপনাদের দেখাবো আমার বন্ধু। এই যে এই দেখেন আমার বন্ধু গাইস।
তুই কি শুরু করলি এসব?
হ্যাঁ, এগুলো কি কচু শাক নাকি? কচু শাক ধান মাছ
আয় আয় তোদের কচু শাকের মধ্যে একটা ভিডিও নেবো, আয় চলে আয়।
না না না,
হ্যালো গাইস, এই দেখেন আমার কচু শাক।
না না,
এই কচু শাক বিশাল প্রোটিন, আপনি চিংড়ি মাছ ভেজে খাবেন, এত টেস্ট আপনি কখনো বুঝতে পারবেন না। আর এই যে কচু দেয় গুড়ায় কচু, সুন্দর সুন্দর কচু হবে, আপনারা এগুলো খান, গ্রামের ফসল।
এ কি বাবা বুঝলাম না।
এই সেই নান্নু সোনা কই?
এর সাথে মাত্র দুই মিনিট পরে কথা কব। এখন আপনাকে জুলাটা বন্ধ করেন। আমার বন্ধুরা এসে শহর থেকেই দেখেন, ওরা এবারে ভিডিও করতেছে, সব লোকেদের নিয়ে যায়। এই দেখেন কচু শাকের হচ্ছে এনে যোগ থাকে, এত কষ্ট করে হলে যদি একটা চাপা দিই তাহলে তো সব শেষ। আসো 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 বন্ধু আসো। এই যে গাইস আমার বন্ধুকে তারা যাচ্ছে, তারাও ব্লগ করে। এই দেখেন উজ্জ্বল আর দুই মুখ চলে আসছে। এই শোনা হয় নান্নু তোরা কই? আপনাদের ওই যে নতুন ভাইরাল হলো যে দুইশো মিলিয়ন ভিউ হলো, এই তারাই, তাকে সাথে আপনাকে পরিচয় করায় দেবো। আমি জন্টু।
হ্যালো গাইস, হাই আমার প্রিয় ভাই ও বোনেরা, কাকি মা চাচি সবাই, আপনারা আপনাদের মধ্যে আমি আবারও চলে এসেছি। আমি সে আপনাদের সেই সোনা সোনা মিয়া, আমি সেই সোনা মিয়া আপনাদের ব্লগ ভিডিও দিয়ে বিভিন্ন রকমভাবে এবং হাসিয়ে থাকি আপনাদেরকে। আমি আজকে যাচ্ছি নতুন আমার মানে যে ফেসটা আপনারা দেখছেন নতুন, মানে আমার কি সুন্দর লুক, আমার এই হলো মুখ। আমি আজকে যাচ্ছি শহরে, আমার একটা ফ্রেন্ডের সেইখানে তার অনুষ্ঠান ছিল, ঠিক আছে, বিয়েতে আমি সেটা খেতে খেতে যাচ্ছি। আপনারা আমার পাশে থাকবেন এবং ফলো করবেন। ঝন্টু তো আমাকে আবার ডেকেছে, ঠিক আছে। তাহলে গাইস আমার এখনই যাওয়া লাগবে। আর আপনারা আমার লুকটা দেখছেন, আমি কিন্তু এই যে দেখেছেন কি পরেছি, এটা কিন্তু সোনায় সোহাগা, কিন্তু এটা আমার নিউ নিউ
এই যে আমার শোনা চলে
মলম লাগাইয়া দিল ফাটায় ডাক্তার বেটায়, মলম লাগাইয়া দিল ফাটায়, হায় হায় মলম
নতুন লুকে এসেছি আমি আপনাদের মাঝে আপনাদের বিনোদন দেওয়ার জন্য।
এরা কি এইগুলো করেই ভাইরাল?
তাইলে ভাই কি আমরা ওইসব বাদ দিয়ে কি এইগুলো করবো না এর সাথে এসে?
তাই তো দেখতেছি, সেরকম কিছু তো করা লাগে।
এছাড়া তো উপায় পাচ্ছি না ভাই।
আসলে লুঙ্গির পরে পুরা পড়িছে হচ্ছে কেস, দেখো কি সুন্দর বেশ, কি লাইন এগে।
ও কি ও কি অবস্থা কয় রে? হ্যাঁ
আমাদের কি সুন্দর ফেস, কি সুন্দর লুক। এই চলে যাবো আমরা ওই যে ওই যে সেই ওই যে আপনাকে নান্নু নান্নু ওই যে দুইশো মিলিয়ন ভিউ, ওই যে নান্নুর জায়গা, ওই সেই বাথরুম, ওই যে বন্ধুরা আইছে, একে নিয়ে যাবো।
আপনারা দেখেন আমাদের কি সুন্দর বেশ, আমাদের ড্রেস দেখে আপনারা বুঝতে পারছেন আমরা কতটা আপডেট। এখন যাব আমাদের নান্নুর কাছে, আপনারা থাকবেন আমাদের ফলো করে।
ঠিক।
লাগাইয়া দিল ফাটায় ডাক্তার বেটায়,
কি বুঝলেন?
হ্যাঁ
আসসালামু আলাইকুম গাইজ, আমি নান্নু আবার প্রতিদিনের মতন চলে আসলাম আপনাকে দ্বারে। আজকে নতুন একটা ভিডিও। আপনারা যদি কোনোদিনও গ্রামে আসেন তাহলে এই অদ্ভুত একটা যন্ত্র দেখতে পারবেন। এটার আপনারা অনেকে মনে করতে পারেন আলাউদ্দিনের চেরাগ, অনেকে মনে করতে পারেন অনেক কিছু, কিন্তু এটা কিন্তু তা না। এটা একটা খুব গভীর ভাবনার অনেক কিছু। যেমন এটা আপনি যখন প্রকৃতির ডাকে সাড়া দিতে যাবেন তখন এই অস্ত্রটা আপনার অবশ্যই কিন্তু লাগবে। এখন আমার খুব আর্জেন্ট প্রয়োজন গাইজ, আপনারা পাঁচ মিনিট ওয়েট করেন, তারপরে আমি আবার এই অস্ত্রটার বিষয়ে কথা বলতেছি। সবাই ততক্ষণ আমার সাথে থাকেন। এর কাজটা আপনি কিভাবে করবেন সেটা আমি প্র্যাকটিক্যালি আপনাদের দেখাতে চাচ্ছি, আপনারা আমার সাথে থাকেন। এই যে দেখেন, প্রথমে আপনি গ্রামে আসলে এরকম একটা জায়গা পাবেন। এই জায়গাতে আপনার নামতে গেলে দেখে শুনে নামবেন, কারণ যে কোনো মুহূর্তে আপনি পড়ে যেতে পারেন।
থাকে না লজ্জা শরম, বেহুশ হইয়া পইরা থাকি।
এইভাবে পানিটা নেওয়ার পরে খুব সাবধানের সাথে, এই যে হালকা পাতলা একটু ফুটো থাকতে পারে, কিন্তু এটা কোনো ব্যাপার না, কিন্তু এইটুকু খেয়াল রাখবেন যে মাথা পর্যন্ত জাতি জাতি যেন পানিটা না পড়ে যায়।
তুই দাঁড়ায় রইছস কেন কাছে আইসা ব, তুই দাঁড়ায় রইছস কেন কাছে আইসা ব,
আর তার চেয়ে সবচেয়ে বড় কথা, এটারে কেউ বাথরুম ভাবে ভুল করবেন না। এটা মহারাজাদের একটা খুব গেস্ট হাউস।
তো আমি।
এই জায়গায় মহারাজারা থাকে, একমাত্র যারা রাজা প্রকৃতির তাদেরকে এই এইসব জায়গায় মানায়। আর এই জায়গায় আপনি গ্রামে আসলে সবচেয়ে বড় কথা যেটা, আপনি কক্স কক্সের ফিল বলেন, বান্দরবনের ফিল বলেন, এ টু জেড যত ফিল দরকার সব আপনি এইখানে পাবেন। আপনারা এই জায়গায় কোনো থাই গ্লাস বা দরজা টাইপের কিছু পাবেন না। এই জায়গায় আপনারা লোহার একটা শিকল পাবেন, যেটা এইভাবে টাইনে দেবেন। প্রথমত টাইনে দেওয়ার পরে আপনারা এটা টাইনে দেওয়ার একমাত্র কারণ হচ্ছে যে মনে করেন যে আপনারা ডিস্টার্ব করতে পারে, যে কেউ হঠাৎ করে আপনার মেশিন মেশিন দিয়ে ফেলাতে পারে। এটা আপনি যখন দিয়ে দেবেন লোহার খাসা, সুন্দরভাবে মনে করেন যে কেউ কোনো ডিস্টার্ব করবে না। ডান গাইস, সাথে থাকেন, দুই মিনিট পরে আবার আসতেছি।
তুই দাঁড়ায় রইছস কেন কাছে আইসা ব,
এখন আমরা যাবো নান্নুর দ্বারে, এখানে নান্নু থাকে। ও নান্নু, নান্নু এই বাসায় থাকে, দেখেন তার বাসাটা কত সুন্দর বাসা, কোনো জায়গায় বেড়া নেই, শুধু আছে ফাঁকা ফাঁকা। এই দেখেন নান্নু এখানে, নান্নু এখানে নাই গাইস, নান্নু এখানে নাই। নান্নু
নান্নু
এ বা এ খিদা ডাকতিছে রে বোদা, এত ডিস্টার্ব করে খিদা। এ একটু পরে সিরিয়াল লাগা।
এই দেখেন গাইস, এই যে নান্নু, এই যে হাক দিছে এখানে আমাদের বলেনি। এই যে নান্নু, এই দেখেন, উঁচু করো উঁচু করো, এই যে এই যে নান্নু দেখেন গাইস, এই যে নান্নু, এই এই সেই বাথরুম, যে বাথরুমে মিয়া খলিফা বাইরে রয়েছে, সে সকালবেলা না হাঁকলে এই বাথরুমে তার ওই পোকা ক্লিয়ার হয় না।
আরে আরে কি তাল শুরু করলি ভাই তোরা? ভাই কি ভাই কি এগুলো কি ভাই?
এই এই সেই বাথরুম দেখো নান্নু এন্ট্রি দেখেন, এই যে নান্নু, নান্নু বেরিয়েছে, এই যে আমার বন্ধু নান্নু, এই যে
আসসালামু আলাইকুম গাইস,
গাইস তাহলে দেখেন এই সেই আমাদের, আমরা সেই তিন পার্সন, এই পার্সন বললে ভুল হবে, আমরা সেই তিন শয়তান।
কি অবস্থা ভাই? তোরা কি তাল শুরু করলি?
তিন ম্যান
আমি একটু পার্সোনাল কাজে রয়েছি, তারপরও কি এইসব ভাই? কি ভাই অল টাইম
তুই ওসব বাদ দে, আগে ভিউ বাড়াই দে, ওসব বাদ দে। এখন আমরা এই যে হ্যালো গাইস আপনারা দেখেন আমরা কিন্তু
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে
সাথে থাকবেন, বাথরুম থেকে শুরু করে কচু শাক পর্যন্ত একদম ঘেটে ফেলাই দেবো সব, চিংড়ি মাছ মনে হবে তার সাথে।
বাথরুম বললি কেন, গেস্ট হাউস? এ ভাই এ ফোন মন তোরা রাখ আপাতত, গেস্ট মেস্ট
দেখেন ভাই,
তুই দাঁড়ায় রইছস কেন কাছে
আইছে ওটা পরে দে ভাই।
ঠিক আছে।
আইসা ব, তুই দাঁড়ায় রইছস কেন কাছে আইসা ব, তুই কইলেই তো আমি।
বস বয় বয়।
শহরের ওয়াইফাই ভাড়াটিয়ারা, তোরা কি মনে করে আমাদের দিকে আজকে রে বলতো?
ওই শহরে তো থাকতে পারছি না তোকে জ্বালায়, ফেসবুকে ঢুকলে খালি তোকে ভিডিও, খালি তোকে ভিডিও আর মিলিয়ন মিলিয়ন ভিউ। তাই আর দেখতে আসলাম তোকে গ্রামের মধ্যে, দেখলাম বন্ধু বান্ধবরা আসিস,
আসলে রহস্যটা কি, এই রহস্যটা বাইর করতে আসলাম।
অন্য কোনো কারণ নেই, তোকে শুধু ওই ওইগুলো দেখতেই আইছি আমরা।
আরে তোকে তো প্রতিভাই নেই রে ভাই।
আর কি কইছে আমাকে প্রতিভা নেই? আমাকে প্রতিভা আছে না, আমাকে ভালো ভালো জায়গা আছে শহরে, আমাকে ভালো কাছে আছে, ভালো ভালো ফোন আছে, ক্যামেরা আছে, এই আইফোন আছে।
সব থাকতে পারে কিন্তু তোর মাথায় তো মাল থাকা লাগবে, তাই না? তা তোকে তো প্রতিভা আছে তাকে প্রমাণ কর। আচ্ছা একটা প্রশ্ন করি তাহলে তোকে।
কর দেখি প্রশ্ন করবি কর।
আরে পাগল, তোকে তো গেটআপই ঠিক নেই।
কয় আমার গেটআপ ঠিক নেই মানে?
হ্যাঁ ঠিকই তো আছে, স্মার্ট।
আমরা কত স্মার্ট একটা ছেলে শহরে থাকি, কি অবস্থা দেখ দিন।
এ ওদের অবস্থা দেখদি।
কি অবস্থা?
কি কইছে?
এ পাগল, সিক্স প্যাক সিক্স প্যাক বাড়া।
আমাকে গেটআপ নাই খারাপ।
কি কয়?
কি কয়?
আল্লাহ জানে।
বুঝলাম না।
শোন আমার my question. আচ্ছা ক, পৃথিবীতে কোন খাবারটা বাথরুমে বসে খাওয়া যায়?
কি জিনিস?
সে কোন খাবার ভাই? এ খাবারের নাম তো আমি আজও পর্যন্ত শুনিনি আমার বয়সে।
সে কি জিনিস?
সে কোন খাবার দেই বল দিন আমাদের শুনি আমরা কি খাবার সে বলে।
পাগল, ভিউ কি খালি খালি আসবে?
পাগল, তোকে ভিউ আসে কম নাকি?
এটা কি
সিগারেট।
সিগারেট।
এই নিয়ে তো ব্যাপার ঘটে।
রিয়াকশন? হ্যাঁ
হ্যাঁ,
রিয়াকশন।
আমি চশমা থাকতে পারবো, আমি কোন
সোনা বন্ধু তুই আমারে দাউদা কাইটালা
কোথায় কাজ হবে না।
শহরের গেটআপ শেষ, গ্রামের গেটআপই তোদেরকে বেশ।
মাইরালা।
নান্নুর বাথরুম, ঝন্টুর কচু শাক, সোনার গেট আপ দেখে তো আমরা পুরো অবাক, পুরো সারপ্রাইজ গাইজ।
আমরা মুগ্ধ হয়ে গেছি, পুরোটাই মুগ্ধ হয়ে গেছি, পুরো সারপ্রাইজ।
গাইজ এখন দেখতে পারবেন ভিডিও কিভাবে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়। ঠিক আছে গাইজ, কোনো ব্যাপার না, যাই হোক চেষ্টায় আছি।
ইয়ো ইয়ো ইয়ো,
ঝন্টু সোনা ও নান্নুর মতো করে যদি এরকম ভিউজ মিলিয়ন মিলিয়ন ভিউজ পেতে চান তাহলে গাইজ চলে আসেন, সমস্যা নেই, আমরা এসেও আমাদের এক্সপিরিয়েন্স হয়েছে অনেক।
ওদের মতো হয়ে যান, তা না হলে চলবে না আর পৃথিবীতে। এই যে দেখেন পাতা, এই যে পাতা।
কি করে কি করে কি করে কি করে কি
কি আরে কি আরে
পাগল কি করে?
করে? হ্যাঁ হ্যাঁ কি করে?
হে হে হে।
হ্যাঁ।